তো হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে চলে আসলাম হাতিরঝিল। তো চলেন আপনাদের দেখে হাতিরঝিল কেমন। তো প্রথমে আমরা নদীর পাড় দিয়ে হাঁটতেছিলাম। নদীর পাড় দিয়ে হাঁটতে অবশ্যই ভালো লাগতেছিল। অবশ্যই এখানে একা একা এটা কোনো মজা নেই, এখানে চারিদিকে হচ্ছে কাপল, আমরা তো সিঙ্গেল। তো চলে আসছি হাতিরঝিল ব্রিজের সামনেই, দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, ওইটাই হচ্ছে হাতিরঝিল ব্রিজ। তো আপনাদের কাছে একটাই চাওয়া, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন এবার আমরা দেখে আসি কোথায় হাতিরঝিল সেই হাতি। তো আমরা এখন যাবো সেই হাতির কাছে। তো চলে আসলাম সেই হাতির কাছে। আসলে এটা কোনো জীবন্ত হাতি না, এটা হচ্ছে কেন ইট বালু সিমেন্ট দিয়ে বানিয়ে রাখছে মানুষের দেখানোর জন্য। তো আপনারা সবাই কমেন্টসে বলেছেন জায়গাটা কত সুন্দর লাগে। এসব কি, এসব কি, আমি কিছু বলবো না, আপনারাই বলেন। আমি সিঙ্গেল মানুষ ভাই।
হায় হায়।
তো সামনের দিকে যাইতে থাকলাম। তো আপনাদের একটু পুরোটা ঘুরাই দেখাই। ওই যেখানে হাতি দেখা যাচ্ছে, কিন্তু এখানে মনে হচ্ছে যে একটা কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে মেলা হচ্ছে। তো এই জন্য অনেক লোক প্রতিদিন এখানে এরকম লোক হয়, এটাই স্বাভাবিক, কারণ সবাই এখানে ঘুরতে আসে। তো আমরা আবার হাঁটা শুরু করলাম নদীর পাড় দিয়ে। নদীর পাড় দিয়ে হাঁটতে অবশ্যই ভালোই লাগতেছিল। ভালো লাগলে কি হবে, চারদিকে তো শুধু দেখি কাপল আর কাপল, আমরা শুধু সিঙ্গেল। তো যাক, কোনো ব্যাপার নয়, এসব কোনো ব্যাপার নয়, সেরকম সবাই করবে। আমাদের বয়স মনে হয় এখনো হয়নি। তো সামনে দিয়ে হাঁটা শুরু করলাম, চলেন দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এবার চলে আসলাম একটা ফ্লাইওভার ব্রিজের নিচে। এখানে দেখি কিছু পুলিশ মামারা রক্ত চাচ্ছে, রক্তদান করতে বলছে। তো ওনারা রক্ত চাইলে অবশ্যই এই সময় ভিডিও করতে পারিনি, কারণ পুলিশরা ছিল, ওনাদের ভিডিও করতে দিইনি ওনারা। তো আমার যে শরীর, আপনারাই বলেন যে আমি কি করে রক্ত দিতে পারি। তারপরে সামনের দিকে যাইতে দেখলাম, ওইদিকে দেখি একটা গাড়ি, অবশ্যই গাড়ি না, এটা চলন্ত রেস্টুরেন্ট বললে চলে। তো অনেক সুন্দর লাগলো এটা দেখতে। তো এরপর চলে আসছি রামপুরা ব্রিজ। এটা হচ্ছে গিয়ে হাতিরঝিল নদীর পরে রামপুরা ব্রিজ। তো দেখেন রামপুরা ব্রিজটা অনেক সুন্দর লাগে। তো এরপরে আমরা সামনের দিকে আবারও নদীর পাড় যাচ্ছি। মানে এখানে পুরো নদীটার চারপাশ দিয়ে হচ্ছে গিয়ে রাস্তা, তো চারপাশ দিয়ে হাঁটতে গিয়ে অনেক অনেক সময় লাগছে। তো এদিকে দেখি আবারও কাপল, আই রে হাই হাই। তো চলেন যাক, আফসোস করে লাভ নাই, সামনে যাই। এদিকে মুরব্বী কাকাও দেখি একটা সাথে নিয়ে করে। তো চলেন সামনে যাই। তো অনেক দূর হাঁটছি আজকে, হাঁটতে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। এখন অনেক খারাপ লাগতেছে, হাঁটতেও পারতেছি না, ভালো লাগতেছে না। তো কি আর করার, বাসায় যাইতে হলে তো হাঁটতেই হবে। তারপর চলে আসছি নদীর মাঝে। দেখেন চারিদিকে দেখায় অনেক সুন্দর, চারিপাশ দিয়ে রাস্তা, মাঝখানে হচ্ছে নদী, আরো অনেক বড় আছে, পুরোটা দেখাতে পারিনি অবশ্যই। এরপরে সামনের দিকে যাচ্ছিলাম, তো সামনে দেখি একটা ছেলে বসে আছে, একটা মেয়ে বোরখা পরে কেন করতেছে। তো দেখ দেখে একটু আফসোস হলো, ইস আমার যদি থাকতো। তো ভাই আমার গাড়ি হাত দিয়ে বলে আফসোস করো না, থাক তোমার একদিন এরকম হবে, সময় আসবে। তো সামনে থেকে মেয়েটা ভিডিও করতেছিল, অবশ্যই দেখে ফেলছি, ভিডিও করতেছে করুক, সমস্যা নাই। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টসে অবশ্যই অবশ্যই বলে যাবেন, কারণ প্রথম প্রথম ব্লগ ভিডিও বানাইছি, অবশ্যই অনেক জায়গায় ভুল থাকতে পারে, কোথায় কোথায় ভুল হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসে বলে যাবেন। আল্লাহ হাফেজ।